নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলা শুভেচ্ছা। তো সকালবেলায় মনটা তেমন একটা বেশি ভালো নেই। চলেন, কি জন্য মনটা খারাপ দেখাই আপনাদেরকে। তো আমার গরুর একটু সমস্যা হয়েছে। এই যে আমার এই যে এই গরুটা, দেশি গরু যেটা, তোর এই যে শিংগুলো দেখতে পারবেন আছেন। দেখি এমকে আয়, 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 এমকে আয়। এই যে একদম এই যে কপালে ডেবে যাবে নিচে দুইটা শিংই। এই যে তো এর জন্য একটু চিন্তায় আছি, এটা যদি একশো ব্লেড দিয়ে কাটা হয় তাহলে দেখতে ভালো দেখা যাবে না। তো এই কারণে আর কি একটু দেরি করে বানাইছি। তো ওই লোকটার কাছে বেশ কয়েকদিন যাওয়া হলো, কিন্তু উনি অ্যাপয়েন্টমেন্টকে। তো আজকেই শেষ, লাস্ট যদি না আসে তাহলে অবশ্যই একশো ব্লেড দিয়ে কেটে ফেলাতে হবে, কারণ প্রায় এখন পর্যন্ত ডাবে নেই চোখের ওই যে উপরে, কিন্তু আশা করি কয়েকদিনের মধ্যে এটা ইয়ে হয়ে পড়বো, ডেবে পড়বো। তো তার আগে <clears throat> যদি নাই আসে তাহলে তার কিছু করার নেই। কিন্তু গরু বাছুরের সমস্যা শুনলে সব মানুষই, যারা যা জানে সব মানুষই আসে, কিন্তু এই মানুষটার সাথে একটু মনোমালিন্য হয়েছে কর্তামশার, সাধারণ একটু। তো তারপরেও উনি অ্যাপয়েন্টমেন্টকে, তো দেখা যাক, আজকে গেছে, আজকে শেষ, যদি না আসে তাহলে একশো ব্লেড দিয়ে কেটে ফেলতে হবে। সকালবেলা তো গেছিল ওই মানুষটা রানবার নিগে, আহে নাই, গরুর সমস্যার কথা শুনে আহে নাই। পরে এই যে কর্তামশাই একাই একশো ব্লেড দিয়ে একটা কাটলো, এই যে অর্ধেকখানি, অর্ধেক না, মাথার অংশ কেটে ফেলেছে।
এই যে টুক কাটছি, আঙ্গুল দুই, দুই আঙ্গুল,
হ্যাঁ ওটাই বেশি সমস্যা ছিল, ওইটা এই যে একবারে দেখি খারাপ খারাপ পাগল খারাপ, এই যে দাগ হয়ে গেছে জায়গায়। এখন এই যে এটাও বাকি রয়েছে। খারাপ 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 নড়িস না।
ডকাটামো ডক করে দিম
এই যে এটাও, এটা এটা ঠেকে নেই, কিন্তু ওইটাই ঠেকছিল বেশি, ওটা নিয়ে কষ্ট হইতো যে ও না জানি কত কষ্টে রয়েছে। ডরিস না, ডরিস না, হ্যাঁ হ্যাঁ না ওইটুকুই তো কিছু না।
এটুক, হ্যাঁ না আরো বেশি।
খারাপ পাগল, খারাপ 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 খারাপ, তোরই ভালো না গো দিস চোখের মধ্যে গার বানাইছি দোষ না। ওই খারাপ, পাজি করে পাইজান পারা দে না, ইতনো করলে কি বল।
হ্যাঁ
খারাপ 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 পাগল, খারাপ খারাপ খারাপ, বাবা রে বাবা কি মন করি, খারাপ এই খারাপ, বাবা রে বাবা রে পাজি রে এইটা রে, হাই রে হাই রে খারাপ।
লাগছে হুইয়ে নন নাকি তো খারাপ হয়ে কি হয় না নড়ে দেখো না পাজি ছোট্ট হলে কি দেখ গাহন তোর কত ভালো না এই যে আরেকটা।
ওটা কি করবা?
তো এই যে দুইটার দুই শিং কেটে হারাইলো। কাছে রে পাগল, তোর যে কষ্ট হয়েছে।
ডিজাইন করে দিলাম একটা।
না লো তাও দেখো না তুমি।
সেই যে লম্বা চুল কাইটা যেমন খাড়া করে দুই মুড়ে রাখে।
চোখের ডাইবা বললে যে কি হইতো।
না আমি পারতে নাই তো।
গসা তে ওরা গুতা নাকছে না, ই নাকছে না। দেখ ডরিস না, এই তো এখন আরাম পাবি, দিস না, এখন আর কিচ্ছু হবে না। এখন এই যে সুন্দর তেলটা লাগেছে, ডর নেই। তা আসলেই আমার কর্তা মশার সাহস আছে বলতে বাধ্য, কারণ কোনো কিছু দেখেই উনি ভয় পায় না। আসলে কয়েকদিন ঘুরছি, ঘুরে নিয়ে এখন আর ই নেই, আমারও টেনশন খালি যে এটা কবে ঠিক করা পারবো, এই যে কপাল দিয়ে যদি গেড়ে যায় তাহলে কী উপায় হবো। তো যাই থাক, অবশেষে আমার স্বস্তি হইল যে না গরুরের শিঙে কাটন গেল। থাকো পাগল, ডরে না, যাও। আসলে এখন সকালবেলা শুরু হয় রান্নাবাড়ি দিয়ে। শীতের দিন সকালবেলা রান্নাবাড়ি করলে সারাটা দিন সুন্দর কাম করন যায়। তো এই কারণে আর কি সকালবেলা রান্নাবাড়িটা করে নই। আজকে রান্নাবাড়ি করলাম ছিল এই জায়গায়। আসলে মাছ মারি যখন তখন তো খেয়ে দেই, খালি কিছু মাছ খেই, মানে দু একটা মাছ যদি পাই তাহলে তো যে এক একটা এক এক রকমের মাছ পাইলে মানে আর আলাদা করে রাখি না। তো এই জায়গায় দুই ধরনের মাছ আছে, এটা হলো, এটা খুব সম্ভবত বাটা মাছ, আর এটা হলো মিরকে মাছ। মিরকে কয় না মৃগেল কয়, কি বা কি কয়। দুই ধরনের মাছ হচ্ছে, মানে যেটা পাইলাম ওটাই রান্না করবো। সবজিটা হইলো কপি, গাজর আর হলো আলু। আর এটা রান্না করলাম হলো নিরামিষ চচ্চড়ি, পাতাকপি, সিম, মূলে, গাজর, আলু সব কিছু দিয়ে নিরামিষ একটা চচ্চড়ি। শীতের সকালে চুলের পরে ববে রান্না বাড়িতে ভালোই লাগে, কারণ শীতে শীতে রান্না বাড়িতে শেষ হয়ে যায়। তো যদি দেখা যায় যে আলসি ধরে শীতে শীতে একটু মানে আলসি ধরে থাকি যে না তো এই কাজটা পরে করি পরে করি, তাহলে দেখা যায় দিন পার হয়ে যায়, অথচ কাজের মধ্যে কাজ ঠিকই থেকে যায়। তো এই কারণে আরও বেশিরভাগ এই সকালবেলায় রান্নাটা করি, যে সকালবেলায় অন্তত রান্নাটা শেষ হয়ে যায়, তাহলে একটু কাজকর্ম করতে সুবিধা হয়। তো মাছগুলো প্রায় ভাজি করা হয়ে গেছে, এখন ভাজি নামিয়ে নেব। তো এই যে অনেকদিন পর রোদ উঠাতে গরু ঝাঁপিয়ে দিবেন এসে।
জাফি বানিয়েছি নাকি স্নান করি বানিয়েছি কও?
জাপানি কি আবার স্নান করে নাকি একই তো
না নাকি জলকে নাম পানি
মাথায় দিও না। শীতের দিন এলে এমনি গরু বাছুর একটু মেরা হয়, তারপর তো যে নিয়মিত জাপানো যায় না, মানে স্নান করানো যায় না, তারপরে প্রচুর ঠান্ডা থাকে, রোদ উঠে না, নানান ঝামেলায় গরু একটু মেরা হয়ে যায়। তো এই শীতের দিনটাই বেশি কষ্ট গরু বাছুর নিয়ে আর পোলাপান নিয়ে, বয়স্ক মানুষ নিয়ে।
নিজের কষ্ট হয় না।
আমার গইলেও আমরা তো কুলিয়ে হারি, গরু বাছুর তো কই হারে না, কষ্ট হইলে কি কই হারে যে আমার কষ্ট বানাইছে, এই যে জাপি বানাইছে, জল দিবে বানাইছে, নিজে হলে তো সিকিট দিবে যে আজকে ঠান্ডা স্নান করুম না, ও তো তাও কই হার বানাই নেই।
তারপর না বুকে আমরা কই রোদ উঠছে স্নান করি বানিয়েছি।
হ্যাঁ, তো এই যে দেখেন সুন্দর রোদ উঠছে সকালবেলায়। এই যে এই দুইটার জাপানি হয়ে গেছে, রোদ এনে বান্ধে রাখা হয়েছে। একদম লাল টকটকা চারদিকে, আর মাঝখানে সূর্যটা অস্ত যাইব কিছুক্ষণের মধ্যেই। তার এই হলো আমাদের গ্রাম। এই যে আমাদের গ্রামটা অনেক বড়। তো ওই যে বাগানটা যে দেখা যাচ্ছে, ওই বাগানের ওইখানে আমাকে বাড়ি, আর আমি আইছি আমাকে এই যে ধান খেতে। আজকে এই বাপ বেটা দুইজনে আজকে খাওয়া দাওয়া করেনি, দুপুরের খাওয়া, সকালের ভাত ছিল ওগুলো খাইছে। 1টা বাজে হাটে গেছিল, হাটে থেকে এনে খাইছে। এখন খেয়ে দিয়ে এই যে দুইজনই আইছে খেতে, আর বাড়ির দিকে যায় না। তো আমি এজন্য দেখতে এলাম যে দুইজনে যে বাপ বেটাই আইলো কি করে এটা দেখে আহি। তো ওই যে বাপ বেটায় জ্বর হয়ে কি করবান সেই জায়গায়, এটাই আজকে দেখবার নিয়ে গেলাম। এই তোরা কি কর সে জায়গায়? হ্যাঁ, দুপুরের খাওয়ান দাওয়ানো খাইলি না ঠিকঠাক মতন।
চারিদিকে সবুজ আর সবুজ, ধান সব সবুজ হয়ে গেছে। আর এক একটা গুছা যে হয়েছে, অনেক মোটা মোটা হয়ে গেছে গুছা। এই যে ধানের গুছি, তিনি কি করে সব? হ্যাঁ, এই হলো থেকে তো কাহিনী তাহলে। হুম, ও মা, কি
ওই যেটা মাছ, মাছ,
হ্যাঁ, এ কি মাছ? ইংনি ছোট মাছ নাকি?
ছোট মাছ, টাকি মাছ, ষাটি মাছ, চাটাই মাছ,
এই যে এরকম জায়গায় আবার মাছ থাকে নাকি?
হুম, এই ওই দেখো
জলের মধ্যে কি গো মাকড়সা নাম না নাকি? যে কালা কালা, এই যে হেসপানাসে মাছ রে।
জলের পোকা মাছ
কয় না উলু বনে মুক্তা মুক্তা মিষ্টি বেড়াইছো তোমরা তো বাপ বেটাই। ওই যে উপর মুখে যাবেন গো, ওই যে উপর মুখে যাবেন।
দেখে ভালো মাছ।
কাকতার রান্না কাল খারিয়ে রেছে দেখা যায় তুই। আরে কাকতার হয়ে খারিয়ে রেছ,
আর কি করুম, ডাক্তার নাগাদ মাছ পকড়া দিই।
মাছ পহরা দেবেন সব।
দেখাই চল।
ওই যে উপর মুখে যাবেন যে গা সত্যি, ওই যে
যাই কেদার মধ্যে গাছে পলাইছে।
ওই যে আর উপরেও গেছে গো, উমকি গেছে।
ছোট মাছই তো ভালো।
দেহ কত
বাপ রে বাপ, ছোট ছোট মাছে কেমন হয়েছে রে, কিলবিল কিলবিল হয়েছে।
থোর বালতি তো থো
রে বাবা রে বাবা,
এই দেখো তুই নই কিলো কা কিলো কা।
যাইব কনে থু। এই যে ভালোই তো, এই সরসরি খাওয়ার মাছ রে। ওই উপর মুখে উঠছে, ওই যে ধা যায়, ওই যে দেখো ওজন দে, ও জমকে গেছে গা। ওই যা কি গর্ত না ওই যে নাকি?
গর্ত বানিয়ে থাকে,
ও ওইটার ভিতরেই বসছে যে ঢুকছে। দেখি কত রয়েছে মকটাম কেন আছে দেখি।
ধরে নয়। এই যে বলে বলে রয়েছে
ইহি বড়, ওই যে ওই যারা খাইছে, ওই যে এই যে তোমার হাতের কাছে।
দেখছ
হ ওই উপর মুখে গেছে আরো।
মাছে কি কথা কই নাকি তোমার নামে নাকি? এনে মাছ তো হয়েছে, তুমি জানো কেমনি? ওই যে ওই যে ওই যে আরো বুঝে ওই উপরমুখী। এই যে ভালোই তো অনেকটি কুইটা হলাইছে। আর ওই যে আরো আছে ওই জায়গায়, ওই যে ওই দেখো, ওই যে ওই যে দিয়ে গেছে আরো মেলতে।
অনেক বেশি দি পাগল, অনেক বেশি দি।
হ ওই নেই তো সবটি মারো, সূর্যটাও তল যাবেন সেটা ওই দেখো। তো আজকের এই বাপ বেটার সেরা মুহূর্ত আজকে সারাদিনের। বাপ বেড়ায় দুইজনে মিলে ছোট ছোট মাছ ধর বানাইছে সূর্যাস্তের সময়। তো এই যে মাছ মারা শেষ হইলো, এখন দেখি পরিষ্কার করে জলের মধ্যে ধুইয়া দেখি কতরি মাছ মারছে। তো এই যে অনেকগুলো ছোট ছোট মাছ, টাকি মাছ আছে।
চালু নে, এই জন্য বাচ্চা বুঝছি।
তো এই মাছগুলো কালকে রান্না করবো।